ও আবার ওই ব্যথা বেশ না পড়ে ও নো মজা না? কত উঁচা দেখছো? আহা। আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগতম আপনাদের নতুন একটি ভিডিওতে। কি হয়েছে তোমার? আটকে রাখছে কে? আটকে রাখছে কে? আটকে রাখছে? একাই উঠছে। এই নিচে নামো, আহ আসো যাই গে। একা যে উঠছো পড়ে গেলে কেমন হইব? দেখো কত উঁচা এই জায়গাটা, কত উঁচা দেখছো? আহা নামবো না আবার, পড়ে যাও না আর উঠো না কিন্তু এনে। হ্যাঁ আদনান তোমার গাড়ি নিয়ে গেছিল, আদনান তোমার গাড়ি নিছিল, ওই গাড়ি
আয় দিছি আয়। মা আবার এটা তো মারি ভালো লাগে রে।
শেষ পর্যন্ত বের হয়ে গেল।
বাইরে আটকাই আটকাস নাই কে তো?
আমি খুলাই দিছি।
হুম, খুলে দিছ, ওরা এখন যাবো না।
চলো যাইতাছ গা, কুলে নিতে পারবা না তো? পারবা না, পারবা না, পারবা না, পারবা না।
না,
এই রায়া এত উঁচায় উঠছো, এনে পড়ে যাবা না?
চুপ।
রায়া তোমার কি এখন নানির বাড়ি ভাল লাগে না? এই বাড়ি পাতে নিচে নামা, পড়ে যাবা কিন্তু। আইমান উঠিস না আর, পড়ে যাবি। এ তো অনেক উঁচা, উঁচা, অনেক উঁচা জায়গা, একদম উঁচা। তোমার কি নানির বাড়ি ভাল লাগে না এই বাড়ি? আইছো এটা কি থার্মোকল? এ গেল, ধরে দিয়ে গেল। ফাতিহা তুমি কিন্তু যাও না, যাও না, হ তুমি বাসায় যাও। লুকে না, এটা রাইখা হ। কি করবা, বাড়িতে রাইখা হ, বাড়িতে রাইখা হ।
নিয়ে নাও, ভালো এটা।
বিলাই গাছে উঠছে, মিউ মিউ পিছু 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 পিছু। গাছে যে উঠছে, নামবো আবার কেমনে? একটা দেয়া দিয়ে আরেকটা উঠলো। তোর মা শুধু তাকিয়ে রয়েছে। এই যার একটা ফিরে নিচে। এই এটাই যে বইছ হয় না ছোট, হ্যাঁ ছোট হয় না, ছোট হয়, ছোট হইতেছে গাড়ি। হ্যাঁ
আদিকা তুমি এখন কোথায় যাবা? নানি বাড়ি যাবে। নানি নানির বাড়ি যাইবো।
আমি যখনই ভিডিও বানাইতে আসি এই যে ওরা এসে ডিস্টার্ব করে। এই এনে কি খাও, মজা না? এ নিয়ে গেছে।
তো গাইস নিতে পারলাম না, অনেক টানাটানি করলাম।
সাব্বির আচার আনছত, কিরম খাইতে এটা?
আচার আনছে, আচারটা খাইতে খুবই মজা, মার হাতের আচার দেখতে পাচ্ছেন।
মজা না খুব? দেখতো
হুম, খায় বাচ্চা কিরকম করছে খাওয়ার।
কি জলঙ্কাটি? ও
আমি তো দিই।
ওই যে কানা বললো,
পরে যাও না আবার। আয় বড় আমরা চলে যাবো। ফাতিহা চলো। দাঁতে পোকা, ওই সাব্বির ওর দাঁতটা টান দিয়ে বের করে দে, খুলালা বুঝল দেখি।
দাঁত দাঁত নড়ছে দেখি কোনটা
হ এই যে কোনটা জানি এটা,
উঠে দিন, তাহলে গামছা লাগবো, গামছা ছাড়া ধরন যাবে না।
হ টান দিলে ভয় লাগে।
তাই তার দাঁত ভিতরে জ্বালাইছে একটা,
হ তো আমরা যেখানে যাই ভিডিও বানানোর জন্য মানে ওরাও আমাদের পিছন ছাড়ে না। এই যে আয়ান কিছুক্ষণ আগে ব্যথা হয়েছে লাঠিতে, দেখি আয়ানের কি হয়েছে, নাক একদম ছুলে গেছে আয়ানের।
মারা হয়ে গেছে।
তোমার দাঁতও নড়ছে দেখি, তোমারটা একটু টান দিলে ওইটা দেবো দেখি নড়ছে নাকি।
দল বলে কিসে মানে ইন্টারনেট
খালি মনে করবা যে মরে গেছি এরকম একটা ফিল আইবো।
কি দেবো না,
এই না গড়ে ফেললে কয় টাকা দাঁত উঠে দিছে, আমি কি জবাব দিই?
আমি আমার নাম কবে
আমি একাই টান দিয়ে উঠাইছি। হ
বলে সাব বিল
টিভিরে
জোরে করে তুমি টান দাও দেখো একাই দাঁত খুলে বেরোয় যাবো।
দেখি
তোর কি মনে হয় দাঁত কি উঠান যাইবো? একবারই সোজা এনে উঠে দেই,
এনে উঠাই দাও, দাঁড়াও উঠিয়ে দেই, উঠিয়ে দেই।
এনে দাঁড়াও, ওইটা কোনো বিষয় নাই। এটা কত উঠাইছি দাঁত।
হুম আয়া আয়া না
এ আয় না বড়, আমরা চলে যাবো
ওই এনে জলঙ্গি দেই দেই দেখি কেমন হয় জলঙ্গি।
দেখি। ও আবার ওই ব্যথা বেশ না পড়ে, ও নো ও নো, সেই দাঁত উঠাইলে আবার ভয় পাওয়ার কি আছে, এটা খালি একটু টান দিলেই উঠে দেবো।
গাইস
এটা হয়তো বাসায় অন্য জায়গায় নিয়ে
এটা ইট দিয়ে বাড়ি দিম একাই,
বাসা যাওয়া দেবো না, এই জায়গা থেকে উড়ান লাগবো।
নয়তো এটা ভাঙবো না দাঁতটা, এটা বাড়ি দিম কোথায় উঠে যাবে।
হ্যাঁ এই জায়গা থেকে উড়ান লাগবো উঠাইলে, ভয় পাইতেছে রায়া। কেরা দিছে এত এগুলা বেলুন কেরা দিছে?
না দিই। এটা আমার দশ টাকা দিয়ে একটা দিই, আর দুই টাকা দিয়ে তিন দে, দুই টাকা দিয়ে।
দুই টাকা দিয়ে তিনটা দেয় আর দশ টাকা দিয়ে এতটি দেয়।
হ্যাঁ।